Welcome to EduTax Niranjan YouTube channel. Appointment data ভেরিফিকেশানে i-osms পোর্টালে একটি নতুন তথ্য update হয়েছে, নতুন option যুক্ত হয়েছে। সেই নতুন অপশানটা কি? নতুন অপশানটা হচ্ছে রিকমেন্ডেড স্কুল আদার সিলেক্ট করতে পারবেন। আপনারা যখন প্রথমে ইয়েস করবেন, অর্থাৎ এসএসসির মাধ্যমে আপনি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন কিনা, যখন ইয়েস করবেন তখন দেখবেন আগে ছটি ফিল্ড ছিল, এখন হচ্ছে একটি অতিরিক্ত ফিল্ড রয়েছে, সেখানে রিকমেন্ডেড স্কুল আদার সিলেক্ট করা যাচ্ছে। তো এটি কাদের জন্য অ্যাপ্লিকেবল হবে? যে সমস্ত এমপ্লয়িরা রিকমেন্ডেড ডিস্ট্রিক্ট চুজ করার পর ড্রপডাউন থেকে রিকমেন্ডেড স্কুলটি পাচ্ছিলেন না, অর্থাৎ যে স্কুলে তিনি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন সেই স্কুলের নামটি
ড্রপডাউনে নেই, তারা এই অপশানটি সিলেক্ট করবেন।
তার বাঁদিকে নিচে রয়েছে আদার স্কুল নেম, এখানে টাইপ করা যাবে। অর্থাৎ যখন ড্রপডাউন থেকে আপনি স্কুলের নামটি পাবেন না, তখন রিকমেন্ডেড স্কুল আদার সিলেক্ট করবেন এবং তখন স্কুল নেমটা আপনি আদার স্কুল নেমটা টাইপ করতে পারবেন। এটা কাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে?
কিছু কিছু বিদ্যালয় ছাত্র সংখ্যা কম হওয়ার কারণে বিদ্যালয়গুলি বন্ধ হয়ে গিয়েছে এবং উঠে গিয়েছে এবং সেই সমস্ত বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের অন্য বিদ্যালয়ে ট্রান্সফার করা হয়েছে বা বদলি করা হয়েছে বা অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। তো যে সমস্ত শিক্ষকরা এই ধরনের শিক্ষক রয়েছেন, শিক্ষক শিক্ষিকা আছেন, যে ছাত্র সংখ্যা কম থাকার কারণে যাদের ট্রান্সফার করা হয়েছে, তারা যখন রিকমেন্ডেড ডিস্ট্রিক্ট চুজ করছেন, তারা কিন্তু সেই স্কুলটি যেহেতু উঠে গিয়েছে, সেই স্কুলের নামটি তারা কিন্তু ড্রপডাউনে পাচ্ছেন না। তারা কী করবেন? সেক্ষেত্রে রিকমেন্ডেড স্কুল আদার সিলেক্ট করবেন। আদার সিলেক্ট করার পর দেখবেন নিচে রয়েছে স্কুল নেম, এখানে স্কুল নেমটা, আদার স্কুল নেমটা টাইপ করতে পারবেন। এটা হচ্ছে ট্রান্সফার, এই ধরনের ট্রান্সফারের ক্ষেত্রে হতে পারে, অথবা যারা কোনো টেকনিক্যাল কারণে রিকমেন্ডেড ডিস্ট্রিক্ট চুজ করার পর দেখছেন যে স্কুলের নামটি নেই, তারাও কিন্তু এখানে আদার সিলেক্ট করে স্কুলের নামটা টাইপ করতে পারবেন। আর এই সাবমিট যখন হয়ে যাবে তখন একটি ফরওয়ার্ডিং লেটার এবং i-osms portal থেকে ডাউনলোড করবেন এই প্রিন্ট আউট, ডাউনলোড করে তিনটি হার্ড কপি দিয়ে ডিআই অফিসে জমা দেবেন। ডিআই অফিসে জমা দেওয়ার পর যখন ডিআই স্যার ভেরিফাই করবে তখন আবার i-osms পোর্টালে লগ ইন করে দেখবেন যে এটা ভেরিফাইড দেখাচ্ছে কিনা। যদি ভেরিফাইড দেখায় তাহলে টেনশন শেষ। আর যদি দেখেন যে রিজেক্টেড হয়ে গেছে তাহলে আপনাকে আবার এডিট করার option দেবে, আপনি আবার নতুন করে সাবমিট করতে পারবেন। আর যদি দেখেন পেন্ডিং অবস্থায় আছে তাহলে টেনশনে কিছু নেই, অপেক্ষা করতে হবে। ডিআই স্যার এটা ভেরিফাই করলেই ভেরিফাইড হয়ে যাবে। আর রিজেক্টেড করলে তো বললামই কী করতে হবে। এই হচ্ছে বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে please like, share and subscribe this channel to get notification of the next update. Thanks for watching this video.